ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না। That's great man. কাজটা খুব দরদ দিয়েই করি। আহ কি ভাই, সামনে দেখো, সামনে দেখো। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ টাইলক্সের পক্ষ থেকে। Thanks. দরদ দেখেছ? ভালো লেগেছে? That's great man. Dulu Mia সেরা, কবার দেখেছ? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেলবো। আ এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই, সামনে দেখো, সামনে দেখো। যাওয়া হয় না, বাট এবার দরদ দেখতে যাবো। প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকে আর আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন। থেকে আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলের এই ক্যাম্পেইনে, হাইজেনিং ক্লিনিং এই যে ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে, সেজন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিমার্ক আইল্যান্ডের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।